এপ্রিল থেকে শুরু হচ্ছে রাজ্যের অন্তর্বর্তী বাজেটে ঘোষণা করা যুবসাথী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কর্মহীন একুশ থেকে চল্লিশ বছর বয়সী যুবক যুবতীরা মাসিক দেড় হাজার টাকা ভাতা পাবেন। সর্বাধিক পাঁচ বছর পর্যন্ত অর্থ সাহায্য করা হবে। চাকরি পাওয়ার পর বন্ধ করা হবে ভাতা। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে দুশো চুরানব্বইটি ক্যাম্প শুরু হয়েছে। সেখানে আবেদনপত্র জমা দিলেই মিলবে টাকা। রবিবার বাংলা যুবসাথী প্রকল্পের আবেদনের জন্য লম্বা লাইন লক্ষ্য করা যায় বাঁকুড়ার এডওয়ার্ড মেমোরিয়াল হলে। এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করার জন্য লম্বা লাইন ছিল চোখে পড়ার মতো। বহু শিক্ষিত কর্মহীন মানুষকেও লম্বা লাইনে দাঁড়াতে দেখা গেছে।
দেখুন, আমরা উচ্চশিক্ষিত বেকার, আমি double M A plus B Ed. তো প্রতি বছর পরীক্ষা, চাকরি পরীক্ষা হলে ভালো হয়, কিন্তু কথা বলে নেই মামার চেয়ে কানা মামা ভালো। যা কিছু পাচ্ছি কাজে লেগে যাচ্ছে।
আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কিরকম সারা বহু মানুষ লাইনে রয়েছেন। আমরা ধীরে ধীরে তাদের পরিষেবা দেওয়া শুরুও হচ্ছে। ইতোমধ্যে আমরা দেখলাম ভিতরে যারা প্রার্থী আছেন তারা এসেছেন অনেকে সুশৃঙ্খলভাবে। এখানে বাঁকুড়া পৌরসভার আধিকারিকরা রয়েছেন, জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা কিন্তু সর্বতোভাবে সাহায্য করছে।
মেয়েদের জন্য একটা যুবশ্রী, যতক্ষণ পর্যন্ত সে চাকরি না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের পড়াশোনার ক্ষেত্রে হোক, বিভিন্ন ক্ষেত্রে যে তাদের যে হাত খরচা লাগে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী হিসাবে তিনি এটা চিন্তা ভাবনা করেছেন। আজ থেকে সেটা শুভ সূচনা হলো এবং বিভিন্ন ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করছে, তারা খুব মানে ফর্ম ফিল আপ করছে, তারা নাম নথিভুক্ত করছে।
কাতারে কাতারে মানুষের ভিড় বাঁকুড়ার তালডাংরা বিধানসভার সিমলাপাল রাজবাড়ি মাঠে। এত মানুষের জমায়েত শুধুই যুবসাথী ফর্ম ফিল আপের জন্য। ভিড় নিয়ন্ত্রণ করতে দেখা গেল পুলিশ প্রশাসনকে। সরকারি চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে হয়, সেখানে প্রয়োজন হয় টাকার। সেই টাকাটা এবারে উঠে আসবে যুবসাথী প্রকল্পের মাধ্যমে, এমনটাই মনে করছেন আবেদনকারীরা। রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে শুরু হয়েছে রেজিস্ট্রেশন ক্যাম্প। সেই মতোই তারকেশ্বর বিধানসভার দুটি ক্যাম্প করা হয়েছে, একটি তারকেশ্বর পুরসভার, অপরটি তারকেশ্বর বিডিও অফিসে। সকাল থেকেই দুটি ক্যাম্পেই ভিড় লক্ষ্য করা যায়।
সকলে যদি একটা মান্থলি যদি একটা কিছু পয়সাও যদি তাদের হাতে আসে, একটা হাত খরচা, কিংবা কোনো কোনো মেয়ে আছে যারা চাকরির জন্য অনেক চেষ্টা করছে, হয়তো পাচ্ছে না, ফর্ম ফিল আপও করতে পারছে না, তো তাদের ক্ষেত্রে এই টাকাটা পেলে অনেক সুবিধা হয়। অন্তত ফর্ম ফিল আপের টাকাটাও তাদের হাতে আসে ওঠে।
নির্দিষ্ট সময় শুরু হয়নি যুবসাথী প্রকল্পের ফর্ম বিলির কাজ, এমনই অভিযোগ উঠে আসে মুর্শিদাবাদের ফরাক্কার ব্যারেজ এলাকায়, যার জেরে চরম ভোগান্তির সম্মুখীন হন আবেদনকারীরা।
আমরা তো এমনি আটটা থেকে মানে ভিড় হওয়ার জন্য আগে থেকে আছি, কিন্তু দশটা থেকে শুরু হওয়ার কথা, এখন সাড়ে দশটা বেজে গেছে, এখন পর্যন্ত কেউ আসেনি।
এখনো শুরু হয়নি?
না।
আপনারা ফর্ম রেডি করে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে আছি।
আজকে প্রথম দিন, আজকে প্রথম দিন আমরা কালকে রাত্রিবেলা, কালকেই আমরা যতটা পেরেছি নামিয়েছি। আশা করি আপনারা আর একটু পরে দেখবেন যে ফুললি ফুল ফ্লেজ চালু হয়ে যাবে।
অন্তত পক্ষে বেকার ছেলেমেয়েরা মাসে প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে পাবে। দিদিকে অশেষ অশেষ ধন্যবাদ ফারাক্কাবাসীর তরফ থেকে এবং যুব ছেলে মেয়েদের তরফ থেকে আর কি।
রবিবার থেকে শুরু হয়েছে যুবসাথীর ফর্ম বিলি। প্রথম দিনেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে আসানসোলের রবীন্দ্র ভবনে। উপস্থিত ছিলেন মহকুমা শাসক। মুখ্যমন্ত্রীর নতুন এই প্রকল্পে খুশি যুব সমাজ, এমনটাই জানিয়েছেন তারা। ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের প্রতিটি বিধানসভায় হবে ক্যাম্প, সেখানেই যুবসাথীর জন্য আবেদন করা যাবে। প্রসঙ্গত, তৃণমূল সরকার আসার পর থেকেই একের পর এক ভাতা চালু হয়েছে রাজ্যে। এর দ্বারা রাজ্যের পড়ুয়া থেকে বৃদ্ধ, এমনকি গৃহবধূরা পেয়ে থাকেন আর্থিক সাহায্য। Calcutta news.